আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহ। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাজুল ইসলামকে, অ্যাডভোকেট তাজুল ইসলামকে ক্যান্টনমেন্টে নিয়ে কি শাসিয়েছিলেন, কি বলেছিলেন দুই তারিখে? কেন তাজুল ইসলামকে ভয় দেখিয়েও থামাতে পারলেন না সেনাবাহিনীর বিচার করা থেকে? এর আগে জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছিলেন প্রধান বিচারপতির বাসভবনে, কিন্তু প্রধান বিচারপতির কাছ থেকেও কোনো ধরনের সাই, কোনো ধরনের পরামর্শ গ্রহণ করেননি প্রধান বিচারপতি। এরপরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে সেনাবাহিনীতে যারা মানুষ হত্যা আর খুন গুম করেছে তাদেরকে রক্ষা করতে, কিন্তু জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসও এতে সায় দেননি। সর্বশেষ তাজুল ইসলামকে হুমকি ধমকি ভয় দেখিয়ে চেয়েছিলেন সেনা অফিসারদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেন না হয়, কিন্তু বাঘের বাচ্চা তাজুল ইসলাম, যার রয়েছে পিছনে বিশাল দুঃসাহসিক ভূমিকার ইতিহাস, বয়স কম কিন্তু পুরা আপাদ মস্তক বাংলাদেশের দ্বিতীয় আরেকজন ডক্টর মাহমুদুর রহমানের ফটোকপি হচ্ছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলাম যে দুঃসাহসিকতার সাথে সেনাবাহিনীদের লিস্ট করে চব্বিশ জন সেনা অফিসার সহ তিরিশ জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে হয়েছে, এই জারি হওয়ার পরে এবং আগে বাংলাদেশে অনেক কিছু ঘটার মতো অনেক কিছু বিহাইন্ডে ঘটনা ঘটে যাচ্ছে। এই ঘটনার পরেও তাজুল ইসলাম পিছিয়ে আসছেন না। তার কারণ হলো এই সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে গুলি করে আপনার মায়ের সন্তান, এই যে শিশু সন্তান সহ হত্যা করেছে হাসিনাকে রক্ষা করার জন্য ভারতের পরামর্শে। ভারতের বিরোধী যে তো সেনা অফিসার আছেন, বাংলাদেশের রাজনীতিবিদ আছেন, তাদেরকে আয়না করে ধরে নিয়ে বছরের পর বছর নির্যাতন, কাউকে জীবন নাশ করে দেওয়া, এই কাজ কি সেনাবাহিনীর কাজ? বাংলাদেশের নাগরিক সেনাবাহিনী বাংলাদেশের জনগণকে হত্যা করবে, সেই জন্য কি আমরা সেনাবাহিনীকে ট্যাক্সের টাকা দিয়ে এভাবে লালন পালন করছি? আমরা সেনাবাহিনী লালন পালন করছি আমাদের প্রতিবেশী শত্রু ভারতের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আমাদের প্রতিবেশী যত শত্রু আছে, আন্তর্জাতিক যত শত্রু আছে, সেই মোকাবেলার জন্য আমরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে স্পেশালি লালন করে থাকি। আর সেই বাহিনী যখন বাংলাদেশের জনগণ নিজের দেশের দেশপ্রেমী মানুষদেরকে রাতের আধারে এবং দিনের আলোতে সরাসরি হত্যা, খুন, গুমের সাথে জড়িত যারা, তাদের নামেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হুলিয়া জারি করেছেন এবং তাদের প্রত্যেকের ডকুমেন্ট সহকারে তারা কখন, কোন জায়গায়, কাকে, কিভাবে খুন, গুম করেছেন, সবগুলার ডকুমেন্ট সহকারেই তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। সেখান থেকেই তাদেরকে রায় আসবে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে এই অপরাধীদের বিচার হবে। আমরা কোনো সেনাবাহিনীর বিচার করছি না, আমরা বিচার করছি সেনাবাহিনীর ভিতরে লুকিয়ে থাকা খুনি এবং অপরাধীদের। কেটিভি টোয়েন্টি ফোরের দর্শকদের কাছে সর্বশেষ আমার প্রশ্ন, এই খুনি, এই দুষ্কৃতিকারীদের বিচার আপনারা চান কি চান না, মন্তব্যের ঘরে লিখবেন।